আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ব্যাংক দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ব্যাংকে টাকা রাখতে, তাহলে ওই ব্যক্তির প্রচুর আয় রোজগার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ব্যাংক থেকে টাকা উঠাতে, তাহলে ওই ব্যক্তির কোনো ব্যয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ব্যাংক থেকে টাকা লোন নিতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় বা বিপদে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ব্যাংকে চাকরি করতে, তাহলে ওই ব্যক্তির অনেক দায়িত্ব বাড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ব্যাংক থেকে কেউ টাকা চুরি করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ লোকের পালায় পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ব্যাংকে কোনো ডাকাতি হচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের কাজে যুক্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ব্যাংকে বসে টাকা গুনছেন, তাহলে ওই ব্যক্তি কোনো অভাবে পড়তে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।